প্রবাসে আসলে মানুষ মনে করে প্রবাসে মনে হয় টাকার পাহাড় আছে, টাকা মনে হয় গাছ লাগায় রাখছি, শুধু এখান থেকে বাইরে নিয়ে যাব। দেখেন আমরা যে প্রবাস করতেছি, এটা কি প্রবাস করা বলে না কি বলে? 7 বছর একটা কোম্পানিতে পড়ে রইছি, কিন্তু ভাগ্যর চুল পরিমাণও ভাগ্যর পরিবর্তন হয়নি। 7 বছর রয়েছি একটা কোম্পানিতে, 7 বছর আটকায় রয়েছি, কিন্তু সাত চুল পরিমাণও ভাগ্যর পরিবর্তন হয়নি। এই প্রবাস করে কি ভাগ্য পরিবর্তন করা যায়? আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন গত 6 মাস থেকে এইভাবেই জীবন পার করতে। আশেপাশে দেখেন এই যে কোম্পানিতে কোথাও কোনো কাজ নেই। তো কোম্পানি আমাদের মানে টাকা পয়সা দিব কিভাবে? এই যে কোম্পানির অবস্থা দেখেন, কোম্পানিতে গত 7 মাস, 7 মাস মানে কোনো কাজ নাই, শুধু শুয়ে বসে দিন কাটাইতেছি। তো দেশের মানুষ তো মনে করে বিদেশে গেলে শুধু টাকার কারি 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 টাকা কামানো যায়, কিন্তু বিদেশে আসার পরে এই 7-8 লাখ টাকা খরচ করে আসার পরে যে প্রবাসীদের কী অবস্থা হয় এটা মানুষে বোঝানো যায় না। যদি কাজ না থাকে কোম্পানিতে, তাহলে এই টাকা কি কাছে ধরে যে এখান থেকে ছিঁড়ে খালি পরিবারে দিব? 7টা বছর হয়ে গেছে একই কোম্পানিতে আছি, চাইলে অবৈধ হয়ে যাইতে পারতাম, কিন্তু অবৈধ হই না, কারণ অবৈধ শ্রমিকদের জ্বালা তো দেখি। প্রবাসে যারা অবৈধ আছে, যারা অবৈধ প্রবাসী আছে, তাদের কষ্টগুলো তো দেখি, চোখে দেখা মন চায় না অবৈধ হইতে। তো অনেকে মনে করে বিদেশে আসলেই শুধু টাকা আর টাকা। দেখেন এই যে আমার পিছনে দেখেন, কোনো জায়গায় কোনো কাজ নেই, কোনো জায়গায় কোনো কাজ নেই। এইভাবেই মনে করেন দিনকাল পার করতেছি, খায়া না খায়া দিন পার করতেছি প্রবাসে। শুধু আমরা না, আমাদের মতো আমরা এখানে 20-25 জন শ্রমিক আছি, সবারই একই অবস্থা। আমাদের মতো হাজার হাজার প্রবাসী আছে যে খায়া না খায়া যে কয় টাকা বেতন পায় দেশের বাড়িতে পাঠায় দেয়, পরিবার পরিজনের কাছে পাঠায় দেয়। একই কোম্পানিতে 7 বছর রয়েছি, কিন্তু ভাগ্যর পরিবর্তন করতে পারলাম না, সাত চুলও। তো যারাই প্রবাসে আসবেন দেখে শুনে বুঝে শুনে তারপরে আসবেন, ভালো কোম্পানি হইলে আইসেন। এরকম এই যে এটা কি বলে যে আধা মাদা কোম্পানিতে আইসা নিজেও মরেন না, ফ্যামিলিরও মাইরেন না। এইভাবে এটারে বিদেশ করা বলে না। আমরা যেইভাবে বিদেশ করতেছি এটারে বিদেশ করা বলে না, এটারে বলে শুধু সময় পার করা, জীবন অতিবাহিত করা। আমরা শুধু জীবন অতিবাহিত করতেছি, আমাদের না আছে কোনো ভবিষ্যৎ, না আছে বর্তমান।
আমরা যে ভবিষ্যতের জন্য কিছু করব সেটাও নাই। মানে ভবিষ্যৎ এই বিদেশ করলে দেখেন, এই যে এই বিদেশ করলে জীবনেও আপনার ভবিষ্যৎ হইব না। তাই এরকম বিদেশ কেউ করেন না, এর থেকে দেশে গিয়ে রিক্সা চালানো অনেক ভালো আছে। তো সিদ্ধান্ত নিছি আমাদেরও মনে হয় চলে যেতে হবে এখান থেকে, এখান থেকে আমাদেরও চলে যেতে হবে, কারণ আমাদের কোম্পানির যে অবস্থা গত 7 মাস হয়েছে, তাতে করে আর মনে হয় বিদেশ ভাগ্যে নাই, বিদেশের ইনকাম মনে হয় ভাগ্যে আর হইব না।